বৈষম্য বিরোধী বিশ্ব গড়ার কার্যক্রমকে সামনে রেখে welcome to all fighting friends in the battle of life. সমাজ ও সভ্যতার এই যে নেতৃত্ব, ন্যায়বান আদর্শবান নেতৃত্ব, বিজ্ঞ নেতৃত্ব, সেই নেতৃত্বের সন্ধানে, জ্ঞানী গুণীদের সন্ধানে বাঙ্গালীর একুশে পত্রিকা সম্পাদক আমি হাবিবুর রহমান আছি আপনাদের সাথে। আজ আমরা এসেছি আশুগঞ্জ উপজেলার অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাহিত্যিক সব দিক দিয়ে যিনি নেতৃত্ব দিয়ে আসছেন দীর্ঘদিন যাবৎ এবং মানব সেবায় নিয়োজিত রয়েছেন গোটা জীবন যৌবন কালটি এবং প্রতিষ্ঠা করেছেন নিজের শ্রমে ঘামে নূর মেডিকেল সেন্টার, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত নূর মেডিকেল সেন্টারের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল্লাহ মাহমুদ নজরুল সাহেব আছেন আমাদের সাথে, অত্যন্ত জ্ঞানীজন, গুণীজন। আমরা বর্তমান বিশ্বের যে চলমান পরিস্থিতি এবং আমাদের বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে বিভিন্ন অনিয়ম অব্যবস্থাপনার বিরুদ্ধে, যার বিরুদ্ধে ওনারা সোচ্চার ভূমিকায় ছিলেন গোটা জীবনভর, আমরা ওনাদের কাছ থেকে আগামী প্রজন্ম সহ সবার উদ্দেশ্যেই দিক নির্দেশনামূলক বক্তব্য গ্রহণ করব আমাদের শ্রদ্ধেয় এই গুণীজনের কাছ থেকে। প্রিয় দর্শক, চলুন।
ধন্যবাদ বিজ্ঞ সম্পাদক সাহেবকে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে আজকে বাংলাদেশ নতুন উদ্যমে, নতুন উদ্যোগে দেশে গণতন্ত্র, সুষ্ঠু রাজনীতি, দেশের উন্নয়নের লক্ষ্যে বিশাল ভূমিকা রেখেছে। এরই পথ ধরে আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে। ওনারা দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেশের জন্য যারা কাজ করবে, নির্লোভ নিরহংকার জ্ঞানী গুণী ব্যক্তিরা যাতে নির্বাচিত হইতে পারে এবং দেশ পরিচালনায় কাজে লাগতে পারে, তাদের মেধা এবং অধ্যবসায় জ্ঞানী গুণী লোকজন নির্বাচিত হবে নিরপেক্ষভাবে, এবং সে যেখানে হোক, যে দলেরই হোক, নির্দলীয়ই হোক, তাদেরকে আমরা সার্বিকভাবে দেশ চালানোর জন্য দায়িত্ব দিব এবং এই দায়িত্বটা জনগণের উপরে নির্ভর করবে। জনগণ এই পর্যন্ত আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে যে সুযোগ পায় নাই, আজকে এই সুযোগ পেয়েছে। বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো যে আমাদের দেশের নিরহংকার, নির্লোভ এবং জ্ঞানী ব্যক্তি, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যুবক, ছাত্র, বিভিন্ন দলীয়, নির্দলীয় এবং নিরপেক্ষ লোক দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এটাকে নষ্ট বিনষ্ট করার জন্য একটা মহল বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। বিভিন্নভাবে আমরা এদেশে আমরা সৃষ্টির পর থেকে আমরা মিলেমিশে আছি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, এবং হিন্দুরা, মুসলিম, খ্রিস্টান তারাও বিবৃতি বক্তব্য দিচ্ছে যে আমরা এখানে খুব শান্তিতে আছি, অথচ বাইরে থেকে বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে আমাদের এই সুপ্রচেষ্টাকে নষ্ট করার উদ্যোগ নিয়েছে এবং বিভিন্নভাবে প্রচার করে আমাদেরকে বিপদগামী করার চেষ্টা করতেছে এবং দেশকে একটা অরাজকতার মধ্যে ফেলে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আপনারা সবাই সতর্ক থাকবেন এবং আমরা যাতে কারো ঘরে বা কারো জায়গায় নিয়ে বা কারো দেশ নিয়ে মাথা কামাই না, কেউ আমাদেরকে নিয়ে মাথা কামাই এটাও আমরা চাই না। আমাদেরকে কেউ যদি অবহেলা করে এবং দুর্বল মনে করে তাহলে এটা ভুল হবে। আমরা কারো পাকা ধানে মই দিতে ইচ্ছুক নই। আমরা চাই কেউ আমাদের সাথে সম্পর্ক রাখলে আমরা খুশি হব এবং এটা হবে পারস্পরিক স্বার্থের বিনিময়ে পারস্পরিক লাভ এবং নিরাপত্তা, শান্তির লক্ষ্যে। কেউ আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট করুক এটা কেউ সহ্য করবে না এবং আগের মতো অরাজকতার সৃষ্টি করুক বা দেশ নেতৃ নেতৃবিহীন চলবে এবং দেশ ষড়যন্ত্রের রসাতলে থাকবে আর কিছু লোক শোষণ করবে আর সারা দেশের মানুষ বঞ্চিত হবে, এটা আমরা কখনই আশা করি নাই বা করি না। আমরা এখন চাব সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে সরকার চলবে এবং তত্ত্বাবধায়ক সরকার অনতিবিলম্বে আমাদের দেশে নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করবে এবং একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে, এটাই আমরা আশা করি। আমাদের প্রচেষ্টা, সকলের প্রচেষ্টা এটাই থাকবে এবং সবাই সহযোগিতা করবে এবং পার্শ্ববর্তী দেশগুলি আমাদেরকে সহযোগিতা করবে, সহযোগিতার মনোভাব নিয়ে আসবে, আমরাও তাদেরকে সহযোগিতা করব, এই আশা করি আমার বক্তব্য রাখছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, দুটি কথা আমি যোগ করে রাখি। এই সমাজ ও সব মানুষের খেদমত সেবা যেটি দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানটি আশুগঞ্জ উপজেলায় প্রতিষ্ঠিত হয়েছে, অনেক বছর হয়ে গেছে। এটি আশুগঞ্জের প্রথম আধুনিক চিকিৎসা সেবাদান কাজে একটি প্রতিষ্ঠান নূর মেডিকেল সেন্টার। এই নূর মেডিকেল সেন্টার বর্তমানে অনেক কমার্শিয়াল বিভিন্ন চিকিৎসা সেবাদান কেন্দ্র চালু হয়েছে, আছে, কিন্তু এই প্রতিষ্ঠানের যে প্রধান বৈশিষ্ট্য সেটি হলো এই প্রতিষ্ঠানের দুইজন শীর্ষ কর্ণধার, দুজনই বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের সম্মানিত ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার জনাব আব্দুল্লাহ আব্দুল্লাহ আল মাহমুদ নজরুল সাহেব, চক্ষু রোগ বিশেষজ্ঞ, এবং ওনার সহধর্মিণী শাহানারা বেগম, স্ত্রী ও গাইনি রোগ বিশেষজ্ঞ। দুজনেই বিশেষজ্ঞ ডাক্তার রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আসছেন এলাকাবাসীর স্বাস্থ্য সেবা প্রদানের জন্য। স্বাস্থ্য সেবা কথাটি আমরা এই নূর মেডিকেল সেন্টারের ক্ষেত্রে এজন্যই প্রযোজ্য করছি। এই সেবাদান কার্যক্রমের মন মানসিকতা নিয়ে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করে এই পর্যন্ত এসে পৌঁছেছে। এই প্রতিষ্ঠানের যত রকমের যত সেবা রয়েছে সকল সেবাই এখানে রয়েছে, চিকিৎসাদান পদ্ধতির সকল ব্যবস্থা এখানে রয়েছে। বর্তমানে যেই সমস্ত প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হচ্ছে, আসলে এইখানে নিজেরা কোনো বিশেষজ্ঞ ডাক্তার নয়, না হওয়ার কারণে বাহির থেকে বিভিন্ন ডাক্তার এনে এনে তারা চিকিৎসা করায়। মূলত এইগুলি অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এগুলি হয়ে পড়েছে একটি বাণিজ্যিক অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের মতোই, কিন্তু একমাত্র ব্যতিক্রম আশুগঞ্জ উপজেলার জন্য, আমাদের জন্য। এই জন্য আশুগঞ্জ উপজেলাবাসী সহ এলাকাবাসীর অবগতির জন্য জানাচ্ছি যে একমাত্র আপনারা যদি স্বাস্থ্য সুরক্ষার সেবাটি পেতে চান তাহলে এই নূর মেডিকেল সেন্টার, যেটি শরীয়তনগর রেল স্টেশনের উত্তর পাশে অবস্থিত, এই নূর মেডিকেল সেন্টারটিকে আপনারা সবারই প্রাথমিকভাবে এবং শেষ পর্যন্ত বেছে নিতে পারেন, কারণ এখানে সম্পূর্ণ সেবার মন মানসিকতা দিয়ে চিকিৎসা চিকিৎসা কার্যক্রমটি পরিচালিত হয়। এখানে স্বচ্ছতা, জবাবদিহিতা সব ক্ষেত্রে রয়েছে। প্রিয় দর্শক, এই আহ্বান থাকলো। ধন্যবাদ সবাইকে।